এডিসির বর্তমান শাসক দল তথা তিপ্রামথা দলের বিরুদ্ধে, সে সঙ্গে তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে এক হাত নিলেন সিপিএম দলের বরিষ্ঠ নেতা তথা এডিসির প্রাক্তন সিইএম তথা এডিসির প্রাক্তন কার্যনির্বাহী আধিকারিক রাধাচরণ দেববর্মা। অতি সম্প্রতি তিনি সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে জানান যে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা পাহাড়ের শেষ কথা বলে দাবি করা আঞ্চলিক রাজনৈতিক শক্তি তিপ্রামথা দল এডিসি এলাকার উন্নয়নে আত্মনিবেশ না করে বরং দলীয় কর্মীদের স্বার্থসিদ্ধির জন্যই ব্যস্ত রয়েছে। তিনি তিপ্রামথা দলের সুপ্রিমোর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে প্রতারক বলে অভিহিত করেছেন। রাধাচরণ দেববর্মা স্পষ্টভাবে জানিয়েছেন যে এডিসি এলাকার জনগণের জন্য নজর না দিয়ে তিপ্রামথা সুপ্রিমো শুধুমাত্র আবেগের রাজনীতিতে ভর করে তিপ্রাসাদের ভাসাতে চাইছেন। তিপ্রামথা দলের পরিচালনার ফলে এডিসি এলাকার জনগণ বহু বছর পিছিয়ে গেছে, সেখানে উন্নয়ন স্তব্ধ, শুধুমাত্র হিংসার রাজনীতি তিপ্রামথা দলের অন্যতম কারিগর। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, তিপ্রামথা দল যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছে তার একটাও পূরণ করা হয়নি, বরং দীর্ঘ পঁচিশ বছর ধরে এডিসি এলাকায় বামফ্রন্ট শাসনে যে উন্নয়ন ঘটেছিল সেগুলো সর্বনাশ করে ছেড়েছে তিপ্রামথা দল। তিনি অভিযোগ তুলেছেন যে তিপ্রামথা দল যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল তার মধ্যে অন্যতম হলো ক্ষমতায় আসার দেড়শো দিনের মধ্যে তেইশ হাজার চাকরি দেওয়া হবে, তেমন ঘোষণা করেছিল তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কিন্তু বাস্তবে তা ঘটেনি। সেই সঙ্গে আত্মসমর্পণকারী উগ্রবাদীদের জন্য যে প্যাকেজ ঘোষণা করা হয়েছিল সেই প্যাকেজও আজও কার্যকরী হয়নি। তার চেয়েও বড় কথা হলো তিপ্রামথা সুপ্রিমো তিপ্রাসা অ্যাকর্ডের নামে তিপ্রাসাদের ধোঁকা দিয়েছেন, বরং ক্ষমতা দখলের জন্য এডিসি এলাকার মানুষকে বোকা বানানোর জন্যই এই তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত করেছেন। তিনি আরও অভিযোগ তুলছেন যে তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এডিসি এলাকার অর্থে বিদেশ ভ্রমণ করলেও এডিসি এলাকার জনগণ, এডিসি এলাকার কর্মচারীদের বেতন, সে সঙ্গে পেনশনারদের বেতন দিতে ব্যর্থ এডিসি প্রশাসন। অথচ এডিসি প্রশাসনের অর্থেই লন্ডন ভ্রমণ করছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কিন্তু গরিব তিপ্রাসাদের মুখে ভাত দেওয়ার কোনো ব্যবস্থা নেই, বরং ঝাঁকে ঝাঁকে নেতাকর্মীরা বিদেশ ভ্রমণে ব্যস্ত রয়েছে, যার ফলে এডিসি এলাকায় শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, কর্মসংস্থান প্রতিটি ক্ষেত্রেই মানুষ হাহাকার করছে। সেখানে উন্নয়নের কোনো ধারা নেই, বরং আবেগের রাজনীতিতে তিপ্রাসাদের এক দশক পিছিয়ে দিয়েছে তিপ্রামথা দল। রাধাচরণ দেববর্মা আরও অভিযোগ তুলেছেন যে তিপ্রামথা দলের কারণেই এডিসি এলাকার উন্নয়ন আজ স্তব্ধ। তিনি আরও দাবি করেছেন যে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে দীর্ঘ পঁচিশ বছর এর যে বামফ্রন্ট শাসনের যতখানি উন্নয়ন ঘটেছিল তার নিরিখেই মানুষ তিপ্রামথাকে ছুঁড়ে ফেলে দিয়ে আবারও লাল ঝান্ডার তলে ব্যাপকভাবে সামিল হবে এবং এডিসি এলাকায় বামফ্রন্টের শাসন প্রতিষ্ঠিত হবে।